হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য খুবই মজার ভাপা চিংড়ির রেসিপি নিয়ে আসছি। বেশ কয়েকদিন আমি রেসিপি কোনো আপলোড করি নাই, ভাবলাম আজকে আমি একটা সুন্দর রেসিপি আপলোড করব। একটা পেস্ট বানাবো সরিষা দিয়ে, এই জন্য কয়েকটা রসুন, কিছু পেঁয়াজ দিব, 4টা কাঁচামরিচ, আর এই যে হলুদ আর কালো সরিষা মিলায় রাখছি ধুয়ে, ওইটা দিয়ে একটা মিহি পেস্ট করব। সাথে একটু লবণ দিয়ে একটা মিহি পেস্ট করে আসতেছি। এটার জন্য সবসময় স্টিলের কিংবা সিলভারের পট নিতে হয়। তো আমরা যেই গ্রেভিটা করলাম ব্লেন্ড করে, ওইটা এটার মধ্যে দিয়ে দিছি। এখন এর মধ্যে বাকি মশলা মিশাবো। এর মধ্যে আমরা দিব লবণ পরিমাণ মতো, সরিষার তেল, এর মধ্যে হলুদ, আর হচ্ছে জিরার গুঁড়া। এরপরে এটা এখন মাখাবো, হাত দিয়ে সুন্দর করে মশলাটাকে মাখাবো। এর মধ্যে আমরা এখন কোরানো নারকেল দিব। সরিষা আর নারকেলের কম্বিনেশন খুবই সুন্দর এবং খুবই মজার হয়। নারকেলটা দিয়ে একটু ভালো করে মিক্স করে মাছগুলো এখন দিয়ে দিব। এটা মেরিনেট করে আমি 1 ঘন্টার মতো রেখে দিব। 1 ঘন্টা পরে আমি ভাপে বসাবো। এর মধ্যে চিংড়ি মাছগুলো এখন দিয়ে, আমি এখানে এই সাইজের 12টা চিংড়ি মাছ নিচ্ছি। চিংড়ি মাছগুলি দিয়ে চিংড়ি মাছগুলো মাখাবো মশলার সাথে। ভাপা চিংড়ি, ভাপা নারকেল দিয়ে আর ভাপা ইলিশ, এগুলার মজা আসলে অন্যরকম। এটা মেরিনেট করা হয়ে গেছে। এখানে 3টা কাঁচামরিচ আস্ত দিয়ে দিলাম, সুন্দর ঘ্রাণ হবে। আর উপর দিয়ে একটু সরিষার তেল দিয়ে দিব। এইটা 1 ঘন্টার জন্য রেখে দিব মেরিনেশনে, তারপরে 1 ঘন্টা পর ভাপে বসাবো। একটা প্যানের মধ্যে এরকম পানি নিয়ে নিলাম, তার মধ্যে একটা স্ট্যান্ড এরকম বসায় দিচ্ছি। এর মধ্যে এখন সেই চিংড়ি মাছের বাটিটা বসায় দিচ্ছি।
এই যে দেখেন কি সুন্দর কালার হচ্ছে, সরিষার তেলের সুন্দর ঘ্রাণ বের হচ্ছে। এটার মুখ লাগাই দিচ্ছি এখন। এটার জন্য আপনারা চেষ্টা করবেন স্টিল আর সিলভারেরই বাটি নিতে, ভাপার জন্য সবচেয়ে ভালো হয়। তো আমি এখন এটার ঢাকনা লাগাই দিব। বলক আসার পরে 20 মিনিট রান্না করব মিডিয়াম হাই হিটে। তো আমার মোটামুটি 15 থেকে 18 মিনিট রান্না হওয়ার পরে আমি ঢাকনাটা খুলে দেখলাম উপর থেকে লাল লাল হয়ে গেছে চিংড়ি মাছ। আর এই সময়টাতে খুব সুন্দর একটা ঘ্রাণ নাকে আসতেছিল আমার। তো রান্নাটা প্রায় শেষ, আমরা একটু ঠান্ডা হলে নামায় নিব। দেখেন নামায় নিছি, কি সুন্দর কালার আর কি যে সুন্দর ঘ্রাণ বের হচ্ছে, এটা তো আমি আপনাদেরকে বুঝাইতে পারবো না। তো অনেক সহজ এই রেসিপিটা, আপনারা ট্রাই করবেন আর আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন যে কেমন হচ্ছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।